হুম।
যারা নতুন খামারি বলেন আর পুরাতন খামারি বলেন, বাছুর গরু ঢোকানোর টাইমই হচ্ছে এটা। মানে এখন বাজারে বাজারই কম, যে বিশটা পঞ্চাশটা গরু কিনবে সে যদি এখন গরু কিনে ভাই ইনশাল্লাহ লাভবান হইতেই পারবে, কারণ কিনতেই দশ হাজার করে বেশি মানে কমে কিনতে পারতেছে।
আচ্ছা। হুম।
গরু লটে রাখছি পাঁচটা গরুই আপনার পার পিস মাত্র একদম সীমিত রেঞ্জ আটাত্তর হাজার টাকা করে পার পিস।
আটাত্তর হাজার টাকা পার পিস, পাঁচটা একসাথে দেখাবেন।
জি জি ভাই, হ্যাঁ ভাই দেখে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে হালে চলতেছে সেভাবে চলতে থাকলে কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে আল্লাহ রিজিকের মালিক একজন ভাই, যে হালে চলাই।
হুম। আচ্ছা, এখন কিন্তু গরুর মার্কেটটা অনেকটাই কম, কেনার মতো বা সাধ্যের মধ্যে কিন্তু গরু বিক্রি হচ্ছে সব জায়গায়।
হ্যাঁ ভাই দেখাই তো যাচ্ছে, কিনতে দু টাকা কমে পাচ্ছি। আজকে যে দামে গরু দেবো, এর আগে এসব গরু আরো বেশি দামে বিক্রি হয়েছে ভাই।
হুম।
বাজার কম, কিনতে কমে পাচ্ছি, দর্শক ভাইদের দিতে দিতে পারতেছি।
হুম।
যারা নতুন খামারি বলেন আর পুরাতন খামারি বলেন, বাছুর গরু ঢোকানোর টাইমই হচ্ছে এটা। মানে এখন বাজারে বাজারই কম, যে বিশটা পঞ্চাশটা গরু কিনবে সে যদি এখন গরু কিনে ভাই ইনশাল্লাহ লাভবান হইতেই পারবে, কারণ কিনতেই দশ হাজার করে বেশি মানে কমে কিনতে পারতেছে।
আচ্ছা। হুম। আজকে কি গরু দেখাবেন আমাদের?
আজকে গরু দেখাবো ভাই, মিক্স মিক্স সংমিশ্রণ কিছু গরু আনছি, পাঁচটা গরু লাইছি ভাই, দর্শক ভাইদের দেখান।
হুম।
আশা করা যায় দাঁতমান কোয়ালিটিতে কোনো কমতি হবে না, দামটাও সীমিত থাকবে ইনশাল্লাহ ভাই।
কেনার মতো দাম থাকবে।
দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, খামারের লোকেশনটা বলেন।
আমার খামারের লোকেশনটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
হুম।
আমার নাম নাইম।
আচ্ছা, আজকে চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ, চলন গরু দেখাই।
জি ভাই দেখান।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হচ্ছে ভাই একটা ইন্ডিয়ান গরু।
হুম।
এটা কান মাথাটা দেখেন দর্শক ভাই দেখুক, মানে একদম বাহামা সিমটম কোয়ালিটির কান মাথা আসছে। আর গেট আপটা দেখেন, শরীরের মানে কালারটা আসছে একদম পাকড়া এবং লাল টকটকে কালার ভাই।
আচ্ছা, তো এটার বয়স কয় মাস আছে এখন?
এটার বয়স আছে আনুমানিক আপনার বারো মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
বারো মাস প্লাস মাইনাস।
জি জি ভাই।
গঠনে মাশাআল্লাহ কাস্টমার ভাইরা যদি বাস্তবে আসে, এসে দেখে পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বাস্তবে আসলে সরজমিনে এসে সেরে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়।
হুম।
যারা অনলাইনে নিতে চায় তারা অনলাইনেও নিতে পারবে। গরুতে একশো একশো পাবে ভাই, গরু একশো একশো কোয়ালিটি, হান্ড্রেড কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, কত টাকা দাম রাখবেন এটা?
এটা আমি সিঙ্গেলি দাম চাইলে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
হুম।
আর যদি কোনো দর্শক ভাই পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরু লটে রাখছি, পাঁচটা গরুই আপনার পার পিস মাত্র একদম সীমিত রেঞ্জ আটাত্তর হাজার টাকা করে পার পিস।
হুম। আটাত্তর হাজার টাকা পার পিস, পাঁচটা একসাথে দেখাবেন।
জি জি ভাই, হ্যাঁ ভাই দেখেন আপনি সিঙ্গেলি কিন্তু দাম চাইছি, সিঙ্গেলি দাম চাইছি, সিঙ্গেলি এটা নিলে যে এটা দাম চাইছি সেখান থেকে হালকা কিছু সীমিত আলোচনা করব।
হুম।
আবার লাখের উপরের গরু কিন্তু আটাত্তর হাজার টাকা করেই দিচ্ছি।
নাইম ভাই, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার পুরো বডিটাই লাল দেখতে পাচ্ছি, এটা কি জাতের আনছেন?
এটা হচ্ছে একটা ক্রস বাহামা ষাঁড় বাচ্চা ভাইয়া।
আচ্ছা
এটা একদম দেখেন কালারটা মানে এত সুন্দর, রক্তের রক্তবর্ণ কালার ভাই, রক্তের মতন লাল টকটকে কালার। দর্শক ভাইরা দেখলে সৌন্দর্যের জন্য এই গরুটা মানে এক দেখাতেই চয়েস হতে হবে ভাই।
আচ্ছা, ওটা রূপে গুণে ভালো আছে গরুটা।
রূপে এবং গুণে আবার জাত মানে একদম হাই কোয়ালিটির গরু ভাইয়া।
জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শক ভাইরা যারা জাত সম্পর্কে অবগত তারা নিজেদের মতো বিবেচনা করে দেখতে পারে।
জি জি অবশ্যই ভাই, আমার কথা হচ্ছে আমার মুখেতে নেওয়ার দরকার নাই, আমার কথা হচ্ছে গরু সামনে আছে, গরু দেখে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
বয়স কেমন আছে গরুটার?
এটার বয়স আছে আনুমানিক আপনার নয় থেকে দশ মাসের ভিতরেই ভাইয়া, দশ মাসের নিচে মাইনাস বয়স হবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে, এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে পঁচাশি হাজার টাকা, আর যদি লটে নেয় পাঁচটা গরু একসাথেই নিতে হবে মানে আটাত্তর হাজার টাকা করে দাম।
হুম হুম
এক এখানে আর দরদামের কোনো সুযোগ নাই, পাঁচটা গরু একসাথে।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন হোয়াইট কালারের গরুটা দেখতে পাচ্ছি, ঝোল কম্বলে ভালো আছে, কি জাতের এটা?
জি ভাইয়া, এটা হচ্ছে একটা জেবিআর এর বাচ্চা, জেবিআর এর ব্রাহ্মা বাচ্চা। দর্শক ভাই কালারটা এবং শরীরের যে গেট আপটা এটা যাচাই বাছাই করে নিবে ভাইয়া।
আচ্ছা
আপনার বাহামা যে সিমটম হচ্ছে চুটটা কিন্তু বেঁকানো হয়ে যায়, মানে একটুতে হইলে চুট বাঁকানো হয়ে যায়।
হুম
দেখেন গরুটা কিন্তু চুট বাঁকানো হয়ে আছে। আবার কান মাথাটাও দেখেন বাহামা, হয়তো বা ক্রস আছে ভাই, কিছুর সাথে ক্রস আছে। তো এটা একটি জেবিআর এর বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কতদিন আছে?
এটার বয়স আছে বারো মাস প্লাস ভাইয়া।
বারো মাস প্লাস।
জি
আচ্ছা, যারা জাত উন্নয়ন করতে চায় কিংবা যারা এই ধরনের মাংস উৎপাদন করতে চায় এই ধরনের ষাঁড় গরু দিয়ে, তারা চাইলে এগুলো দেখতে পারে।
আসলে ভাই বিশেষ করে আজকে যে গরুগুলা দেখাচ্ছি সব কয়টাও কিন্তু ইউনিক গরু।
হুম
এগুলো আপনার বড় করে যদি জাত উন্নয়নের কাজে লাগায় তাও লাগাবে, আবার দেখা যাচ্ছে যে আপনার মাংসের দিক দিয়ে কিন্তু এগুলো আবার মানে প্রথম রেঞ্জে আছে ভাই, খুব তাড়াতাড়ি মাংস লাগে আর খানা খাদ্য রুচি সম্মত গরু ভাই।
হুম আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত রাখছেন?
এটা সিঙ্গেলই নিলে, এই হোয়াইট জেবিআরের বাচ্চাটা যদি সিঙ্গেলই নেয় তাহলে পঁচানব্বই হাজার টাকা দাম।
হ্যাঁ, আর লটে নিলে
যদি লটে পাঁচটা নেয় একদম ফিক্সড প্রাইস ভাই আটাত্তর হাজার টাকা করে।
আটাত্তর হাজার টাকা।
জি ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে আরো একটা আনকমন প্রিন্টের গরু নিয়ে আসছেন, লম্বা লম্বা কানের গরুটা, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
এটা আসলে ভাই কি জাত বলবো নিজেই ভেবে পাচ্ছি না, কারণ হচ্ছে কালারটা দেখেন একদম আনকমন কালার, আর কান মাথাটা দেখেন কানটা ফুল বাহামা কান, ঠিক আছে।
হুম আচ্ছা
দর্শক ভাইরা এটা আলোচনা করে নিবে যে কোন জাতের সাথে কি জাতের ক্রস আছে, এটা হচ্ছে দর্শক ভাইরা নিতে পারবে। আমি শুধু বলতে পারি ভাই গরুটা হান্ড্রেড পার্সেন্ট ভালো গরু হবে, ঝুল কম্বল লাভি হাত পাও মোটা মোটা, ঠিক আছে, শরীরের গেট আপটা ভালো, এজন্য কালেকশন করে নিয়ে এসেছি ভাই।
হুম আচ্ছা, জাতমান কোয়ালিটি অবশ্যই কাস্টমার ভাইরা বিবেচনা করে দেখতে পারে। এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে আনুমানিক আপনার দশ মাস প্লাস মাইনাস বয়স আছে ভাইয়া।
দশ মাস প্লাস মাইনাস।
জি জি ভাইয়া।
খাবার দাবার রুচি কোনো সমস্যা নাই গরুতে?
ভাই মানে আমার কথা হচ্ছে আমার গরুতে আমি একটা গ্যারান্টি নিজে থেকে দিব, সেটা হচ্ছে সুস্থ সবল এবং খানা দানার গ্যারান্টিটা।
আচ্ছা,
যেটা অসুস্থ গরু সেটা আমি দর্শক ভাইদের দেখাবোই না, আর যেটা সুস্থ আছে খানা দানা ভালো আছে সেই গরুটাই আমি দর্শক ভাইদের দেখাবো বিক্রি করার জন্য।
এটা কত টাকা দাম রাখবেন?
এটা ভাই আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, এটা সিঙ্গেলই দাম বলবো না, কারণ এটা একটা আনকমন গরু, এটা কিনতেও বেশি টাকা লাগছে। সিঙ্গেলই দাম চাইবো না, লটে নিলে চার নম্বর গরুটা পাঁচটার লটেই যাবে আটাত্তর হাজার টাকা করে পার পিস।
হুম, এ পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার আর একটা বা পাকড়া প্রিন্টের ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
এটা হচ্ছে ভাই একটা হান্ড্রেড বিটের একটা সাইওয়াল, পাকড়া সাইওয়াল বলে, রাঁচি সাইওয়াল বলে কেউ, এটা একটা পাকিস্তানি বিটের বাচ্চা ভাইয়া।
আচ্ছা, পাকড়া শাহিওয়াল এটা।
জি জি ভাইয়া।
এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে আনুমানিক দশ মাস প্লাস মাইনাস ভাইয়া।
দশ মাস প্লাস মাইনাস।
জি
খামারি ভাইরা দুই হাজার সাতাশ প্রজেক্ট হিসেবে এই গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, এই গরুগুলো সাতাশ প্রজেক্টের জন্য পারফেক্ট হবে ভাইয়া। এগুলা সাতাশ প্রজেক্টের জন্য নিতে পারলে এখন বাজারটাও যেহেতু কম, গরুগুলা যদি কেউ কালেকশন করে একদম কম রেঞ্জে পাবে। লালন পালন করলে ইনশাল্লাহ লাভ হবেই।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত রাখছেন?
এটা সিঙ্গেল প্রাইস পঁচাশি হাজার টাকা, লটে নিলে আটাত্তর হাজার টাকা করে ফিক্সড প্রাইস, পাঁচটা গরু একসাথে নিতে হবে।
আচ্ছা, এখানে পরপর যে পাঁচটা দেখাইছি পাঁচটা একসাথে নিতে চাইলে আটাত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ, একদম মাটি কাটা দাম ভাই, এ দামে আর কোথাও পাবো না।
তো আজকে আপাতত পাঁচ পিস গরু ছিল, এর মধ্যে বাছাই করে দুই চারটা নিতে চাইলে দাম বলা আছে, আলোচনা করে নিতে পারবে। লটে নিলে তো লটের দাম বলেই দিছেন।
জি জি ভাই, আমার কথা হচ্ছে আমি বিক্রেতা, কাস্টমার হচ্ছে ক্রেতা, তাদের নিজের মতো করে সরাসরি আইসি সারি যদি গরু দেখে নিতে চায়, অথবা যদি প্রবাসী ভাইরা যারা থাকে যারা গরু নিতে ইচ্ছুক তারা তো আর আসতে পারবে না, সেক্ষেত্রে আপনার অনলাইন ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিলে আমি নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দিব দিব।
হুম, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই zero one seven double six four eight six zero six zero.
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।